ওই আলুর বস্তা কত? হ্যাঁ, কয় কেজি? আড়াই কেজি। আর এই মরিচ?
এই আলু কয় টাকা কেজি?
মরিচ চল্লিশ টাকা। আর টমেটো কত? টমেটো টমেটো
আড়াই কেজি পঞ্চাশ।
টমেটো বিশ টাকা কেজি।
এই আড়াই কেজি পঞ্চাশ।
পেঁয়াজ আড়াই কেজি একশো। আর এই যে আলুর বস্তা, এই আলুর বস্তা কত? দুই কেজি পঞ্চাশ। আর ওই পাশে যে পাঁচ কেজি ছিল একশো, সাদাটা। আর এটা লালটা না? এটা কোন জায়গার? বগুড়া। ও ঠিক আছে। আর এই যে মরিচ, হ্যাঁ চল্লিশ টাকা কেজি, চল্লিশ টাকা টাকা ফাইল কুমড়া। আর এই ফুলকপি কত? ফুলকপি
এ ফুলকপি কত করে?
ফুলকপি দুইটা তিরিশ। এত দাম সস্তায়, এই জায়গায় আসলে সবই সস্তা পাওয়া যায়। এই মরিচের বস্তা কত? কয় কেজি করে আছে? এক কেজি। কত করে ফাইল? লাল আছে।